একজনে কি করছে?
এদিক দা, এদিক দা, এই পিছন দে, পিছন দে।
সানগ্লাস পরছে দাদু। আহা,
এই জায়গায় সাপোর্ট আছে।
পরে যান আবার। ও বাহ, দাদু তো ভালো ওঠা পারো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আর একটু ব্লগ নিয়ে। এই হইতেছে রাস্তার অবস্থা, দেখেন বৃষ্টি হইতেছে। আমি যেদিনই ভিডিও করার প্ল্যান করি ওই দিনই বৃষ্টি নামে। এটা আমি বুঝি না যে আমি যেদিনই ভিডিও করবো ওই দিনই বৃষ্টি নামতেছে। দেখেন রাস্তার অবস্থা, সকাল থেকে বৃষ্টি হইতেছে। এক জায়গায় যাওয়ার প্ল্যান করতেছি কিন্তু যাইতে পারবো নাকি জানি না। বৃষ্টি কন্টিনিউ করতে আছে। বের হইছি, দেখি যাওয়া যায় নাকি, সামনে গিয়ে দেখি। এই যে দাদু কিন্তু আমার লিগে অনেকক্ষণ ধরে বৃষ্টির মধ্যে ভিজা ভিজা অপেক্ষা করতেছে। দাদু কতক্ষণ ধরে রয়েছে এখানে?
অনেকক্ষণ বৃষ্টিতে একটু ভিজলাম ঘন্টা খানিকের মতো।
চলো চলো, বৃষ্টির মধ্যে আর থাকা যাবো না, যাও স্টার্ট দাও। বৃষ্টি পড়তেছে, তো চলেন সামনের দিকে যাই, সামনে কই যাই আপনাদের দেখাই। দাদু, তাতে কি বৃষ্টি থামার সম্ভাবনা আছে? হ্যাঁ,
এটা দেখ, এটা দেখ,
ওয়েদার তো দেখতেছি। এই যে দাদুর গাড়ি তেল নাই, দাদু তেল পড়তেছে। কত টাকা দাদু? কি পড়তেছ?
টাঙ্কি ফুল।
টাঙ্কি ফুল না? ঠিক আছে, তেল ভরো। তো তেল ভরা শেষ, চলো স্টার্ট দাও। যাও আস্তে আস্তে যাইও, সাবধানে যাইও। আমগুলো সামনে কিন্তু আরেকটা গাড়ি অপেক্ষা করতেছে, এখন ওইখানে যাবো। আরো দুজন আছে, তারপর কই যাওয়া যায়। আমাকে আরেকটা গাড়ি পড়ছে, মামু আর আমার এক বন্ধু। চলো যাও আস্তে আস্তে আগাও,
না ভাই,
পরে দাও পরে দাও, আগে যাবে দাও। মনে সাবধানে যাইও দাদু, তোমার সাবধানে যাইও, ঠিক আছে? চলো। বৃষ্টি হতে দেখেন গাছপালা কিন্তু একদম পুরো সবুজ হয়ে রয়েছে, আর চারপাশে ভিউটা কিন্তু খারাপ না, ভালোই। এই রাস্তায় এত পরিমাণে গাড়ি, আগে কিন্তু এত গাড়ি ছিল না। আর আমরা হচ্ছে আগে চলে আসছি, আমগোর সাথে যে বাইকটা ছিল ওরা পিছিয়ে পড়ে গেছে, ওগুলো আমরা একটু দাঁড়াইছি দেখি আসুক ওরা, তারপর আবার একসাথে যাবো। এত দেরি হয়েছে কে? যাও, ওই যে আমরা আমগো যাইতেছে দেখছো। এই যে মাঝ রাস্তায় একটু সমোসা ব্রেক দিছে, এই যে সমোসা। মামা
ভাই ক ভাই কি হইছে কও ভাই?
মনির লোক এই করছে, র্যাপ র্যাপ সাজছে।
ও আমার ভাই, আমার না হলে এটা কথা হইলো।
কো খাও, আমি কিন্তু খাইলাম।
বারো মাস টিকটক করবার লিগে খরচ আছে
হম, হ্যাঁ
ঠান্ডা গে
তোমার কিন্তু বেশ ভালো বানাইছে দাদা, বেশ ভালো বানাইছে। উপরে উঠাও, যাও উপরে উঠেছে রে, এদিকে কে কি দেবো আমারে?
উপরে উঠে চড়ার লাগে না।
ফাইনালি কিন্তু আমরা প্রায় সেই জায়গায় এসে পড়ছি। দেখেন এটা হচ্ছে দুবাইল, আর এই যে আমার পাবলিক এটা হচ্ছে সামনে। দুবাই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। চলেন সামনে যাই, সামনে গিয়ে একদম পুরোপুরি সবকিছু দেখি। এই যে এইটাই কিন্তু সেই দুবাইল। দেখেন আমরা কিন্তু দুবাইল চলে এসেছি। এখানে কিন্তু অনেকগুলো জলকুটির আছে। সামনে যাই, সামনে গেলে আরো দেখতে পাবেন। যাও সামনে যাও, আস্তে আস্তে যাও। দেখেন কত সুন্দর সুন্দর জলকুটির, সামনে কিন্তু আরো আছে। আর তোমার রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন আশপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর। কে সামনে যাও। দেখেন এখনো মানুষ ওরকম আসে নাই, সামনে গেলে দেখা যাইব। দেখেন কত সুন্দর সুন্দর জলকুটির, এখানে একটা, ওই সামনে একটা আছে। এই যে আমার গাড়ি কিন্তু এখানে পার্কিং হইতেছে। মামা আমরা কই আইছে? কই আইছে?
আমি আছি তো মোবাইল
মোবাইল না ডোবাইল। এই যে দেখেন, এই যে দেখেন চারপাশে কি সুন্দর মনোরম পরিবেশ, সাথে এই যে সবাই মিলে গল্প করতেছে।
নামাই দিবি আমি।
ভালো করে বয়
তুই আমার ভিডিও করেছিস
মামু।
ভাই কও।
খাইবার ছেলে মেলে লাসছি, তুই খাওয়াইলে, তুই তো খাওয়াস নাই।
আমি খাওয়াইছি পেপসি।
হম, ঘোড়ার ডিম খাওয়াইছো তুমি।
তুমি খাইবার তো লাগছে, আমি তোমার দিলাম পেপসি।
কইলাম যে কইলাম যে জাল লাসছি খাই ভালো লাগবে নি, মজার আছে। তাতে নিয়েছি স্প্রিট, ঠান্ডা, এত ঠান্ডা খান যাবো। একজনে কি করছে,
এদিক দা, এদিক দা, এই পিছন দে, পিছন দে।
সানগ্লাস পরছে দাদু। আহা
এই জায়গায় সাপোর্ট আছে।
পরে যান আবার। ও বাহ দাদা তো ভালো ওঠা পারো,
মিলিটারি কমান্ডো ট্রেনিং দিছি না, মনে নাই?
আমি ভালো ওটা আমাকে আমি
তাই নাকি?
আমি একটু উঠা পারছি না,
যা মনে যা একবার দেখি তুই পারছিস, যা যা।
পারব না, আমি সম্ভবই না।
স্পিড একলা একলা খেলাইলি
হ্যাঁ
বাবারে, তুই তো ভালো খাদক। এই যে মামু ভালো খাদক।
না, ভিডিও করিস না।
ভিডিও কলের সমস্যা কি? অনেকক্ষণ তো গল্প টল্প করলাম, এখন আমি চলে যাবো। এই যে গাড়ি রেডি হইতেছে, তাহলে আমি মনেরটা যাই নাকি?
না, অর্ধেক রাস্তা এটাই, অর্ধেক রাস্তা এটাই।
আমি আমি এটা যাই, তা গেলাম, সমস্যা নাই। চালা পারবো এটা?
পিছনে গিয়ে
পিছনে সামনে আগে একটা সামনে আর তিনটা পিছে, তাহলে আমি কটার পিছে হই।
যা সাবধানে যায়, আবার না পারলে কও আগে থাকতে। পারবো না। হ্যাঁ তো পারছে, ড্রাইভার ভালো, ড্রাইভার ভালো। যাও টাটা মোবাইল।
এটা কি আনি লাগে না? আনি লাগে না? কি আমাকে চালাইতে আনি লাগে না?
আরে ড্রাইভারকে কোনো আনিস লাগে নাকি কোথায়? যে গাড়ি দেবো এই গাড়ি চালাইবো। আমরা দুজন এতক্ষণ ওই গাড়িতে আসলাম, এখন গাড়ি চেঞ্জ করে আমরা পিছেরটা আসলাম, আবার সামনে চলে গেছে। তো যাই হোক, যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়, টাটা।